আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। দেখতে দেখতে তোমাদের যেহেতু কৃষি ভর্তি পরীক্ষা খুব বেশি আসলে দেরি নাই, তো আমি এর আগে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যেহেতু এই বছরের প্রশ্নের দায়িত্বে আছে, তাহলে তাদের প্রশ্নের প্যাটার্ন কেমন হয় এই জিনিসগুলো একটু ভালো মতো একদম খুঁটে খুঁটে অ্যানালাইসিস করে দেখিয়েছিলাম। তো তোমাদের সবার চাওয়া ছিল যে ভাইয়া ম্যাথ নিয়ে অ্যানালাইসিসটা খুব দ্রুত আনেন। তো আমার কাছে মনে হলো যে অ্যানালাইসিস যেহেতু করতেছি তাহলে দ্রুত অ্যানালাইসিস পার্টটা শেষ করে তারপর তোমাদের সাথে অন্যান্য জিনিসগুলো নিয়ে কাজ করা যাবে, তবে অ্যানালাইসিসের পার্টটুকু আমাকে দ্রুত শেষ করা লাগবে। তো এই চিন্তা করেই আসলে অ্যানালাইসিসের পার্টটুকু শেষ করতে চাওয়ার জন্যই আসলে আজকে ম্যাথের অ্যানালাইসিসটা নিয়ে আসছি। তো ম্যাথের অ্যানালাইসিসটা আমাকে খুব বেশি আসলে পোহানো লাগেনি, কারণ ম্যাথের অ্যানালাইসিসে কিছু কিছু জায়গায় খুবই অসাধারণ চমক আছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় চমকটা কম। তবে চমক আছে এমন কিছু জায়গা অসাধারণভাবে যেগুলো তোমাকে খুব ভালো মতো কাজে দিবে। তবে বায়োলজির মতো এত ভেরি মানে এরকম থাকে যে ধরো বায়োলজিতে আমরা অনেক প্রকারের চমক দেখছি, কিন্তু এখানে একই প্রকারের মধ্যে ম্যাজিক ম্যাজিক চমক আছে আমাদের। তো চলো আমরা শুরু করব। তো তার আগে আমি কথা বলে নেই, যেহেতু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রশ্ন করছে সেহেতু তোমাদেরকে অবশ্যই বাকৃবির প্রশ্নের প্যাটার্নটাকে একটু হলেও গুরুত্ব দেওয়া লাগবে, এক্সট্রা করে গুরুত্ব দেওয়াটা একটু দরকার আমাদের। কারণ হলো যে যেহেতু এই সেম টিচাররাই সেম প্যাটার্নেরই হয়তো বা প্রশ্ন করার চেষ্টা করবে, যদি প্যাটার্ন ভিন্ন হয় ভয় পাওয়ার কিচ্ছু নাই, তাহলে আমাদের তো নর্মাল ভার্সিটি প্যাটার্ন আছে। তবে ম্যাথ তোমাকে খুব বেশি হতাশ করবে না যদি ভাইয়ার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনো, ঠিক আছে ভাইয়া? তো ম্যাথের ক্ষেত্রে আমি যখন টপিক ওয়াইজ অ্যানালাইসিস করতে গেছিলাম তখন আমি কিছু জায়গায় খুবই চমক হয়েছিলাম বলছিলাম। কেন? কারণ কি জানো, ম্যাথ তোমরা আমরা নাই কবে বলো তো বলো পাটিগণিত পাঠ্যটুকু কবে পড়ে আসছিলাম? সিক্স সেভেন এইট অনেক আগে, তাই না? তো কেন জানি না বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এই যে তারা যে প্রশ্ন করে তারা কি করে জানো, তারা কেন জানি না পাটিগণিত টাইপ ম্যাথগুলাকে তারা মানে প্রায়োরিটি দেয়। এখন পাটিগণিত টাইপ ম্যাথ তো তোমার বইয়ে নাই, তাহলে তারা কি করে, তারা কনসেপচুয়াল কোশ্চেনগুলোকে বানিয়ে অথবা আগের যেই আগের অনেক সময় দেখা যেত যে আগের সালে যে প্রশ্নগুলো ছিল, আগের সাল বলতে গেলে আগের বইয়ে যে প্রশ্নগুলো ছিল ওইখান থেকেও তারা কিছুটা অ্যাড করার চেষ্টা করে। তবে তবে মজার বিষয় হলো যে এগুলো যে খুব আগের প্রশ্ন তাও না, এগুলো হলো রিসেন্ট আঠারো উনিশশো প্রশ্ন এই পাটিগণিত থেকে। তার মানে কি, এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যখন প্রশ্ন করে তারা একটা জায়গায় বেশি গুরুত্ব দেয়, সেটা কোনটা বলতো ভাইয়া? একটা বেশি গুরুত্ব দেয় বলতে গেলে এমন না যে সব গুরুত্ব দেয়, তারা পাটিগণিতকে অনেকটাই প্রায়োরিটি দেয় পাটিগণিত। কিন্তু ম্যাথের ক্ষেত্রে নর্মাল ভার্সিটি প্যাটার্নে ম্যাথ হলেও প্রায় মানে তোমার থাকে যে কিছু কিছু ম্যাথের মধ্যে ওই যে বললাম না যে ম্যাজিক দেখবা, তো ওই ম্যাজিকের মধ্যে মানে ম্যাক্সিমাম টাইপের প্রত্যেকটা চ্যাপ্টারে এরকম কিছু না কিছু পাটিগণিত থেকে বাকৃবি কোশ্চেন করে। তার মানে পাটিগণিত টাইপকে বেশি প্রায়োরিটি দেয়। আমি এগুলো প্রুফ দেখাবো একটু পরে, আগে লিখি নেই।
তারপরে সেকেন্ড, তারা কোন জায়গা থেকে পরীক্ষা প্রশ্ন করে? আচ্ছা, পাটিগণিত যেহেতু বলছি, পাটিগণিত পার্টটাকে দেখায় আসি। পাটিগণিত বলতে গেলে কি বোঝাচ্ছে? এই যে দেখো একটা প্রশ্ন করছে, একটি সমরূপ সমদ্বিবাহু ত্রিভুজকৃত পাতের সমান বাহুদের দৈর্ঘ্য এত, ভূমির দৈর্ঘ্য এত হলে ভূমি হতে ভরকেন্দ্রের দূরত্ব। পাটিগণিত বলতে বোঝাচ্ছে আমি কোশ্চেনের বাংলা মিনিং দিয়ে এই প্রশ্নগুলো করা। যেমন ভরকেন্দ্র আমরা নর্মালি পড়ছি একটা ত্রিভুজের ভরকেন্দ্র, কিন্তু তারা প্রশ্ন করছে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রেই কিন্তু একটু ভিন্ন টাইপের প্রশ্ন করে রাখছে। আরো মজার বিষয় দেখাই, এই যে দেখো সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রের অবস্থান কোথায়। এরপরে প্রশ্ন তারা করছে কি, আচ্ছা এই এইখানে এটা এটা একটু অন্য টাইপের মধ্যে চলে গেছে এগুলা। এবার দেখো ভাইয়া এগুলো অন্য টাইপের মধ্যে, এটাতে দেখো ভাইয়া এই যে বারো দশমিক পাঁচ, দেখো ভাইয়া বারো দশমিক পাঁচ সেন্টি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলকের আয়তন চার সেন্টিমিটার ব্যাসার্ধ ও ষোলো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কয়টা সিলিন্ডারের আয়তনের সমান হবে? ওই সেম পাটিগণিত টাইপ কোশ্চেন। পাটিগণিত মানে বাংলা মিনিং, সেম টি সেকেন্ডে এত এত হলে এরকম একটা কোশ্চেন। তারপর হলো যে এবার দেখো ভাইয়া এই ধরনের বৃত্তের পরিধি বৃদ্ধির বৃদ্ধির হার উহার ব্যাসার্ধ বৃদ্ধির হারের কত গুণ। দেখো ভাইয়া ব্যাসার্ধ কত গুণ, দেখো উপবৃত্তের প্রথম চতুর্ভাগ এত হলে এই যে এই বি বক্ররেখা এবং এই বি জে এর মধ্যবর্তী কত হবে। মানে এই টাইপের ম্যাথগুলো না তারা খুব বেশি পছন্দ করে, এই যে এই টাইপের ম্যাথগুলো বৃদ্ধির হার। তার মানে কি ওরা পাটিগণিত যেই জিনিসটাকে আমি যেটাকে পাটিগণিত আসলে বুঝাচ্ছি তোমার সুবিধার্থে, এই জিনিসটাকে তারা কি করে প্রায়োরিটি দেয় বেশি ভাইয়া। তার মানে এখান থেকে আমরা একটা জিনিস কি শিখলাম, আমরা এই টাইপের ম্যাথগুলাকে শুধুমাত্র দেখবা যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এই টাইপের ম্যাথগুলো দেয়। তার মানে এই টাইপের ম্যাথগুলো কোশ্চেন ব্যাংকে দেখলে আমরা ফেলে দিব না ভাইয়া, আমরা আজকের পর থেকে সতর্ক হয়ে গুরুত্ব দিব। তার মানে এই টাইপটাকে আমরা কি করবো না, আজকের পর থেকে আর ফেলে দিব না, ঠিক আছে ভাইয়া। এবার আসো ভাইয়া নেক্সট টাইপটার নাম লেখো। এখানে তোমাকে এরপরে যে টাইপটা থেকে প্রশ্ন হয় করে সেটা হলো সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান সর্বনিম্ন মান। এখন সর্বোচ্চ মান বলতে গেলে আমি বুঝাচ্ছি এমন না যে তোমার হলো বহুপদীর সর্বোচ্চ সর্বনিম্ন মান। তুমি দেখো ভাইয়া কেমন সর্বোচ্চ মান আসে প্রশ্ন, এই যে দেখো এই প্রশ্নটা দেখো, এই যে এই প্রশ্নটা দেখো cos square x, দেখো কি প্রশ্ন করছে cos square x minus sin square x এর সর্বোচ্চ মান কত। তারপর এই টাইপের একটা প্রশ্ন দেখছিলাম আসছিল one minus tan square divide by one plus tan স্কোয়ারের সর্বোচ্চ মান কোনটি। তার মানে এই যে যে সর্বোচ্চ মান রিলেটেড প্রশ্নগুলো, এই সর্বোচ্চ মান কেন দেয়? ওই যে দেখবা যে তুমি দেখবা এখানে প্রায় প্রত্যেকটা চ্যাপ্টারে যে সর্বোচ্চ মান আছে এই টাইপের প্রশ্নগুলো দিতে তারা বেশি পছন্দ করে। তার মানে সর্বোচ্চ মান রিলেটেড। এখন তোমার কাছে মনে ধরো ভাই এটা তো স্পেসিফিক কোনো একটা ম্যাথের কথা বলতেছে, না ভাইয়া তোমাকে কি করতে হবে, এটা কিন্তু নর্মাল ম্যাথ না, এটা হলো conceptual question, theoretical type conceptual question. তার মানে এখানে আমরা সর্বোচ্চ মান বলতে এটাই বোঝাচ্ছি যে এখানে কি করে থিওরি টাইপ কনসেপচুয়াল কোশ্চেন। কি বলতো ভাইয়া? Theory type theory type conceptual question. আবারও বলি theory type conceptual question plus conceptual question. তার মানে বুঝতে পারতেছো এই ধরনের প্রশ্নগুলা ওরা বেশি দেয়। এরপরে দেখো ভাই একটা সিলেবাসের বাইরের একটা টপিক বলি, তারপর আমরা সিলেবাসে আরো কিছু মজার মজার টপিক দেখবো।
সিলেবাসের বাইরের টপিকের মধ্যে থেকে ওরা সবসময় ডোমেন কেন জানি না পছন্দ করে, এটা আমি অবাক হয়েছি। তার মানে কি ডোমেন রেঞ্জটা একটু দেখে যেতে হবে, ডোমেন রেঞ্জ না দেখতে ভালো লাগলো অ্যাটলিস্ট ডোমেনটা দেখে যেতে হবে। এটা সিলেবাসের বাইরের টপিক, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এই টপিকটা তারা সবসময় ঘুরাই পেঁচায় দেওয়ার চেষ্টা করে ডোমেন জিনিসটা। তার মানে ডোমেনটা একটু পড়া লাগবে ভাইয়া, এটা আমার অনুরোধ থাকলো। এই যে দেখো ডোমেন রিলেটেড আমি কিছু কোশ্চেনও রাখছি এখানের মধ্যে। দেখো এই যে কি প্রশ্ন করছে এই ফাংশনে, দেখো এই ফাংশনের ডোমেন কোনটি, এই ফাংশনের ডোমেন কোনটি, এই ফাংশনের ডোমেন কোনটি, এই ফাংশনের ডোমেন কোনটি। এরপরে দেখো এই প্রশ্ন করছে যে এই ফাংশনের ডোমেন কোনটি। তার মানে এই যে ফাংশন রিলেটেড কোশ্চেনগুলোতে তারা কি করে ডোমেন বের করতে বলে। তার মানে কি এই ধরনের প্রশ্নগুলো আসতে বেশি দেখা যায় ভাইয়া। এখন তোমার কাছে মনে হইতে পারে ভাইয়া আপনি তো নর্মাল ধারা, দেখো ভাইয়া প্রত্যেকটা চ্যাপ্টারে নর্মাল ধারায় ভার্সিটির কোশ্চেনের প্যাটার্নে প্রশ্ন করে, তবে এগুলো হলো স্পেসিফিকভাবে কিছু ইন্ডিভিজুয়াল বা কিছু ইউনিক কোশ্চেনের মধ্যে পড়ে। তার মানে কি আমরা কিন্তু নর্মাল ধারায় প্রস্তুতি নিব, কিন্তু এগুলো আসলে আমাদের ফেলে দেওয়া যাবে না, এগুলাকে আমাদের গুরুত্ব দিতে হবে এবং এগুলোতে আমাদের কি হতে হবে বলতো ভাইয়া, সতর্ক হতে হবে। আশা করি বুঝতে পারতেছো আমি কেন এই কথাগুলো বারবার বলতেছি। তার মানে এগুলাকে আসলে ফেলে দেওয়ার জিনিস না, এগুলাকে নিয়ে সতর্ক হওয়ার জিনিস হলো এই জিনিসটা, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া, তার আগে একটা কথা বলে নেই, যেহেতু আমরা কি করতেছি বলতো ভাইয়া, আমরা অ্যানালাইসিস করতেছি, এই ঠিক এইভাবে অ্যানালাইসিস করে আমাদের কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স এই যে থ্রি পয়েন্ট ওতে পড়ানো হয়, তোমার এখানের মধ্যে আমাদের কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্সের মধ্যে আশি প্লাস ক্লাস, একশো প্লাস এক্সাম। তবে মজার বিষয় হলো এই কোর্সের কোর্স ফি অনেক বেশি ছিল, কিন্তু একটা নির্দিষ্ট টাইম অবধি আমাদের কোর্স ফিটা এত টাকা ছিল, কিন্তু এখন এখন এই যে আজকে থেকে আমাদের একটা অফার শুরু হয়ে গেছে, কোর্স ফি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই পুরো কোর্স, এবং শেষে আমরা ভার্সিটির জন্য আমরা ম্যারাথন ক্লাস দিয়ে সাপোর্ট দিব তোমাদেরকে। তার মানে এই পুরো কোর্সের মধ্যে তোমরা one to one mentorship, guideline, doubt solving সব কিছু পাবা। এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিলে আরো বিস্তারিত জেনে যাবা। তার মানে কি এই কোর্সে তুমি ভর্তি হলে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে তুমি সব কিছু পাচ্ছ, এবং বাংলাদেশ কৃষি বিষয়ে সব টপ করা ভাইয়া আপুদেরকে, এবং যারা টপ করছে তাদের প্রত্যেক সপ্তাহে একটা করে গাইডলাইন সেশন পাবা, এবং তার পাশাপাশি তো আরো যা যা একদম দেখো সেকেন্ড টাইমারদেরকে আলাদা আমরা গ্রুপ দিব, সব কিছু দিব। এটা বলার কারণ কি, যারা এই যে অ্যানালাইসিস করে প্রত্যেকটা টপিক অনুযায়ী পড়তে পারতেছো না, অ্যাটলিস্ট তোমরা যাতে যাদের সামর্থ্য আছে তারা যাতে অ্যাটলিস্ট পড়ে চান্স পেয়ে যাও। এবং যারা যে এখন এখন বলতে পারো ভাইয়া যারা আমরা আমাদের যারা ভর্তি হওয়ার সামর্থ্য নেই তারা কি করবো, ধরো যাদের সামর্থ্য নেই তাদের জন্য আমরা কিন্তু মেসনের টেলিগ্রামে মেসনের সাথে বা মেসনের টেলিগ্রামের সাথে তোমার পুরো কৃষি মানে প্রস্তুতি আমরা নেওয়াচ্ছি। কেন ভাইয়া, কিভাবে ভাইয়া, আমাদের ওখানের মধ্যে আমরা তোমার ফ্রি ক্লাস এবং তোমাদের কিন্তু ইংরেজি সিরিজ, আমরা কিন্তু ইংরেজি সিরিজের রুটিন বানিয়ে ফেলছি, ওইটা রুটিন আজকে ইনশাআল্লাহ আপলোড হয়ে যাবে। তো ইংরেজি ইংরেজি ক্লাস ফ্রি, ইংরেজি দশে দশ, আমরা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি সব সাবজেক্টের যত ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে এগুলোর হয় ক্লাস, না হলে আমরা কি করি, আমরা হলো যে ক্লাসের যে নোটটা থাকে ওই নোটটা প্রোভাইড করে তোমার মোটামুটি সব পড়াগুলোকে গুছিয়ে দেই এবং আমরা মেগা এক্সাম প্রত্যেক সপ্তাহে একটা হলেও রাখি। তার মানে কি, তোমাদের যাদের সামর্থ্য নাই তারা অ্যাটলিস্ট ওইখানে ইম্পর্টেন্ট অ্যাটলিস্ট সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমপ্লিট প্রস্তুতি কমপ্লিট হলেও তো তোমার খারাপ না, তাই না? তোমার অ্যাটলিস্ট চান্স হওয়ার মতো, তার জন্য আমরা ফ্রিতে ওই সাপোর্টটা দিচ্ছি। তো আসো, যারা ভর্তি হবো অবশ্যই এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, কারণ ক্লাস কিন্তু চলতেছে, তাই দ্রুত ভর্তি হয়ে বাকি সকল কার্যক্রমে অ্যাটেন্ড করো, ঠিক আছে ভাইয়া? তো এইবার আসি ভাইয়া এর পরের টপিকটা কি। এই ডোমেন রেঞ্জের পরে তুমি অবাক হবা যে মানে আমি যে একটা কথা বলছিলাম না যে কনসেপচুয়াল কোশ্চেন, তারা কি করে প্রত্যেকটা টাইপের মধ্যে আমরা কি দেখি বলতো ভাইয়া, আমরা বিভিন্ন সূত্র দেখি, কিন্তু ওই সূত্রগুলো নর্মাল ধারা আমরা তেমন একটা গুরুত্ব দেই না। নর্মাল ধারা আমরা কি করি না, সূত্র গুরুত্ব দেই না। কিন্তু মজার বিষয় হলো যে ম্যাথের ক্ষেত্রে তারা সূত্র যেমন দেয় এবং সূত্রের পাশাপাশি সূত্রের শর্তগুলোকে অনেক প্রায়োরিটি দেয়, সূত্রের শর্তগুলোকে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া দুই একটা ম্যাথে কি এমন দেখছে, না ভাইয়া সূত্রের শর্ত খুবই কম ম্যাথে আছে, কিন্তু তার মধ্যে থেকে তারা যখন দুই একবার দেয় এটাকে আমাদের আলাদা করে গুরুত্ব দেখে গুরুত্ব দেওয়ার মতো জিনিস। কেমন আমি একটু তোমাকে দেখাই, আমি একটু তোমাকে দেখাই সরি আমি একটু তোমাকে দেখাই। এই যে দেখো, এগুলো কিন্তু আমি কথা বলছি, এটা নিয়েও আমি কথা বলছি, এগুলো নিয়ে আমি কথা বলতেছি। এই যে দেখো, এই যে দেখো, এই টাইপের কোশ্চেন না তারা মডিফাই করে দেয়, এটা সূত্র না, কিন্তু দেখো ওয়ান বাই এক্স এর এনতম অন্তরজ। এখন দেখো ভাইয়া নর্মালি কি হয়, এই টাইপের প্রশ্নগুলো না খুব একটা আসতে দেখা যায় না ভার্সিটিতে, কিন্তু তারা ওই যে এনতম, এইতম, সেইতম এই ধরনের প্রশ্নগুলো দেয়, এন রিলেটেড কনসেপ্টের কোশ্চেনগুলো তারা দিয়ে দেয়। এটাও একটু নোট করা জিনিস ভাইয়া। তার মানে এনতম জিনিসগুলোকে আমরা কি করব, আলাদা করে গুরুত্ব দিতে হবে ভাইয়া। এরপরে এগুলো তো বললামই, এগুলোর কথা বললামই, এই টাইপের কোশ্চেনগুলো দেয়। এবার দেখো এই যে সূত্র, দেখো কোন শর্তে বৈধ। দেখো ভাইয়া এই যে এই ধরনের এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু প্রচুর পরীক্ষায় আসে, যে তোমার সূত্র রিলেটেড কোশ্চেন তো আসে, ডিরেক্ট সূত্র ওগুলো আর আমি ইনক্লুড করিনি, কিন্তু সূত্রের পাশাপাশি তারা যে কাজটা করার চেষ্টা করে ভাইয়া, সূত্রের কোন শর্তগুলো থাকে সেগুলো দেয়। আমি আরেকটা জায়গাও দেখছি, তার মানে এরকম শর্ত, সূত্র তো খুব বেশি যে শর্ত আছে এমন না, কিন্তু যা শর্ত আছে সেগুলো তো তারা প্রায়োরিটি দেয়। মানে আমি যেটা খেয়াল করলাম যে ম্যাথের ক্ষেত্রে তারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যেই কাজটা করে, ওরা ম্যাক্সিমাম প্রশ্নগুলো নর্মাল ধারায় ভার্সিটির মতো রাখে। ধরো বিশটা প্রশ্নের মধ্যে চোদ্দ পনেরোটা একেবারে নর্মাল ধারা রাখবে, কিন্তু এই চার পাঁচটা প্রশ্ন বা পাঁচ ছয়টা প্রশ্ন নিয়ে তারা যে কাজটা করে কি, তারা যত ধরনের কনসেপ্ট ঢুকানো যায়, যত ধরনের তোমার ব্রেনকে কাজে লাগানো যাবে, এই ধরনের কোশ্চেনগুলো দিয়ে থাকে, যেটা আমরা কি করি না, আমরা গুরুত্ব দিই না, কিন্তু তারা এই জায়গাকে গুরুত্ব দেয়। তার মানে এই জায়গাগুলোকে প্রায়োরিটি দেওয়া জিনিস ভাইয়া। তার মানে এখানে পাঁচ ছয় মার্ক খুব কম মার্ক না ভাইয়া। তার মানে এই জিনিসগুলোকে তুমি যদি একটু সতর্ক হও, নর্মালি তো তুমি চোদ্দ অ্যান্সার করতে পারবাই, চোদ্দ পনেরো। যদি আমাদের ক্লাসগুলো, ভাইয়াদের ক্লাসগুলো ইম্পর্টেন্স এই ভাইয়া যেভাবে পড়ায় সেভাবে যদি পড়ো, এগুলো তো নর্মাল দ্বারা হয়ে যাবে এবং পাশাপাশি এই জিনিসগুলো তোমার কভার হয়ে যাবে। তার মানে কি? তার মানে হলো যে তোমাকে ম্যাথে আসলে খুব বেশি যে ওই যে আমরা বায়োলজিতে অনেক ধরনের মানে অনেক ধরনের না দেখলেও অ্যাটলিস্ট কেমিস্ট্রিতে আমরা অনেক প্রকারের ভ্যারিয়েশন দেখছি, ফিজিক্সের মধ্যে দেখছিলাম, কিন্তু ম্যাথের মধ্যে খুব বেশি যে আছে তা না, কিন্তু যতটুকু আছে অতটুকুকে আমাদের কি করা লাগবে ভাইয়া, কাজে লাগানো লাগবে। ঠিক আছে ভাইয়া, আমাদের কাজে লাগানো লাগবে। তো এই হলো, এবার দেখো এই যে কথাগুলো বলছিলাম যে এই ধরনের প্রশ্নগুলো, তার মানে আমাদের কি করতে হবে, আমাদের প্রথমত পাটিগণিত যেই কোশ্চেনগুলো আছে দেখবে যে কোশ্চেন ব্যাংকে খুব বেশি এরকম টাইপ প্রশ্ন নেই, কিন্তু যেই কটা আছে ওগুলাকে আমাদের আলাদা করে একদম কি করতে হবে, গুরুত্ব দিতে হবে। এরপর আমি কি বলছিলাম, এই যে সর্বোচ্চ মান, এই ধরনের প্রশ্নগুলা খুব বেশি আসতে দেখা যায় না, মানে কনসেপচুয়াল প্রশ্ন। কি কনসেপচুয়াল বলতো ভাইয়া, একটু একটু জাস্ট একটু কি করে থিওরি প্লাস কনসেপচুয়াল কোশ্চেন দিয়ে দেয়, তারপর ডোমেনের কোশ্চেনগুলো দেয় এবং সূত্র এবং সূত্রের শর্ত রিলেটেড কোশ্চেনগুলো দেয়। এবং আরেকটা ম্যাজিক হলো কি, এইখানের মধ্যে যেই জিনিসটা আমি খেয়াল করছিলাম, হয়তোবা এই জিনিসটা বায়োলজির মতো খুব বেশি না হলো, প্রায় ম্যাক্সিমাম টাইমে বাউ নিজেদের প্রশ্ন রিপিট করে। বাউ কি করে, নিজেদের প্রশ্ন রিপিট করে ভাইয়া, বাউ নিজেদের প্রশ্ন রিপিট করে। তার মানে কি, ওই যে বায়োলজি দেখছিলাম হয়তোবা বায়োলজির মতো এত বেশি না হলো, বাট বাউ নিজেদের প্রশ্ন প্রচুর রিপিট করে ভাইয়া, এবং বাউ নিজেদের প্রশ্ন রিপিট করে এবং বাউয়ের প্রশ্ন অন্যরা রিপিট করে। তাই ভয় পাওয়ার কিচ্ছু নাই, বাউ যেহেতু প্রশ্ন করতেছে তারা নিজেদের প্রশ্ন রিপিট করবে, অন্যদের প্রশ্ন খুব বেশি একটা রিপিট করে না ম্যাথের ক্ষেত্রেও। তো আমার ধারণা এই যে দেখো আরেকটা বিষয় তোমাদের সাথে একটু শেয়ার করি, যারা এখনো অনেকে ভাবতেছো যে ভাইয়া কিভাবে প্রস্তুতি নিব, দেখো ভাইয়া যাদের অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ওই কোর্সে ভর্তি হওয়ার সামর্থ্য নাই, তোমরা একটা কাজ করবা ভাইয়া, জাস্ট তোমরা আমাদের ওই টেলিগ্রামের সাথে প্রস্তুতি নাও, পাশাপাশি এক্সামগুলো দিতে থাকো। দেখো চ্যাপ্টার ওয়াইজ উনচল্লিশটা, পেপার ফাইনাল নয়টা, সাবজেক্ট ফাইনাল পাঁচটা, ফাইনাল মডেল ছয়টা, এবং গাইডলাইন সেশন নেবো তিনটা, তারপর সাজেশন থাকবে, পিডিএফ থাকবে, ডিসকাশন গ্রুপ থাকবে। মাত্র পাঁচশো টাকা কোর্স ফি দিয়ে, একদম মাত্র পাঁচশো টাকা, সবচেয়ে টপ নচ কোয়ালিটির আমাদের সার্ভিসগুলো হচ্ছে এক্সাম বেসের মধ্যে কোশ্চেনের মান কোয়ালিটি, এবং ওই কোর্সেও কোশ্চেন মান কোয়ালিটি সব কিছু। ওই কোর্সে ভর্তি হলে আর এটাতে ভর্তি হওয়ার দরকার নাই, তবে এটাতে ওই কোর্সে যারা ভর্তি হো না তারা মাস্ট এটাতে ভর্তি হয়ে যাও। এক্সাম বেস হলো তোমাদের জন্য সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সাম দেওয়ার বিকল্প ভাইয়া কিচ্ছু নয়। এই যে কোশ্চেনগুলো আমরা কিন্তু কি করি চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নের মধ্যে তোমার হচ্ছে তিরিশটা করে কোশ্চেন রাখি একটা চ্যাপ্টার, খুব বেশি প্রশ্ন রাখি না, যেন এই তিরিশটা প্রশ্ন থেকে তুমি মেইন এক্সামে কমন পাও। এইভাবে কোশ্চেনগুলো আমাদের কোশ্চেনগুলো যাতে তুমি পড়ে পড়ে পরীক্ষা ভালো করো এইভাবে আমরা তৈরি করতেছি, এবং সব টপ করা ভাইয়া পরে এই কোশ্চেন প্যানেলের দায়িত্বে আছে। যারা ভর্তি হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই তোমরা বাকি বিস্তারিত জানতে পারবা। কোর্স ফি হলো মাত্র পাঁচশো টাকা। তো ইনশাল্লাহ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব সাবজেক্ট এবং ইংরেজির পুরো প্রস্তুতি টেলিগ্রামে নেওয়াচ্ছি, মানে মোটামুটি অ্যানালাইসিস করা যা করা করে দিছি। এখন সামনে তোমাদের এই অ্যানালাইসিস করে যা যা পাইছি এগুলাকে তোমাদেরকে কিভাবে সাপোর্ট দেওয়া যায় ওটা নিয়ে ভাবতেছি। যদি এই সাপোর্টগুলো পেতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। অবশ্যই অবশ্যই যারা ভর্তি হবে দ্রুত ভর্তি হয়ে যাও এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। অবশ্যই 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 তোমাদের জন্য সামনে সেরা সেরা কন্টেন্ট নিয়ে আসতেছি। কৃষিতে তোমাকে একটা সিট এনশিওর করাবো এবং টেলিগ্রামের সাথে যাদের কোর্সে ভর্তি হওয়ার সামর্থ্য নাই টেলিগ্রামের সাথে মেসনের প্রস্তুতি নিয়ে অ্যাটলিস্ট সেভেন্টি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট তোমার প্রস্তুতি সম্পন্ন করো। এই কামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ততক্ষণ অবধি আসসালামু আলাইকুম।